আল্লাহর কাছে চেয়ে আবেদন করেছেন আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন অনেক সুন্দর সন্তানের চাইতে চেহারায় সুন্দর সন্তানের চাইতে নেক সন্তানের দাম অনেক বেশি দেখতে খুব ফাইন একদম কমলালে লেবুর মতো কিন্তু আচরণ মানুষই বলা যায় না এই সন্তানের কোনো দাম নেই এই জন্য সাইদিন ইব্রাহিম আলাইহ ইসলাম মুসলিম জাতির পিতা হয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করছে না আল্লাহ আমাকে নেক সন্তান দাও আমরাও যখন দোয়া করব বলবো আল্লাহ আমাদেরকে নেক সন্তান দাও ছেলে না মেয়ে জানি না তবে নেক চাই যদি মেয়ে জন্মগ্রহণ করে আর সে যদি হয় মারিয়াম আলাইহাসালামের মতো বিবি আসিয়ার মতো তাহলে আমার আপনার মতো লক্ষ্য পুরুষের চাইতে ওই একজন নারীর মর্যাদা কথা বলেন না কেন অনেক বেশি ছেলে যদি আল্লাহ দিলেন আর সেই ছেলেটা যদি হয় আব্দুল কাদের জিলানির মতো তাহলে সাধারণ কয়েক কোটি নারীর চাইতে ওই ছেলের মর্যাদা অনেক বেশি অনেক লম্বা কথা বলবো না আমি আপনাদের মস্তিষ্কে মেধাতে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ ঢুকায় দিতে এসেছি সন্তানের প্রথম হক পিতামাতার বিয়ের পরে না আগে আর বলেন আগে মা যে মাস তার স্বামী চয়েস করতে যেন টাকা গাড়ি কালো কালো গ্লাসের গাড়ি কালো চশমা اسمع دهير الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله واصحابه وبارك وسلم اللهم صل على محمد النبي الامي গন্তিপুর কাশ্মীরপুর হাজী মুসলিম উদ্দিন ইসলামিয়া মাদ্রাসা इंतजामে হাফেজ ছাত্র দের দস্তরবন্দী উপলক্ষে ও কোরআনে পাকের سبق প্রদান উপলক্ষে আয়োজিত ওয়াজ মাহফিলের সদরে ইজিলাস সম্মানিত সভাপতি সাদারাত বুজুর্গ উলামায় কেরাম আজিজ তালাবা বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শান এলাখ কোটি শুকর যে রব্বে বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার শতব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দিনের নেশ কোরআনে পাকের মোহাব্বতে আহলুল্লাদের মজলিসে আল্লাহ পাকের ঘর মসজিদে আমাদেরকে অবস্থান নেয়ার তৌফিক দিয়েছেন এজন্য দিল থেকে সে মহান মহিয়ানের শুক্রিয়া আদায় করছি মোহাব্বত ও আকিদতের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ অভ্যাস আমার নেই বললেই চলে আমি একটা নির্ধারিত সময় নিয়ে আলোচনা করার চেষ্টা করি আমার আলোচনার সময় থাকে স্বাভাবিকভাবে এক ঘন্টা আজকেও ইনশাআল্লাহ আল্লাহ এর ব্যত্যয় ঘটবে না আশা করি আমরা বর্তমান যে মাসটাতে আছি এই মাসটার আরবি নাম রবি আউয়াল সঙ্গত কারণে মহানবী সাল্লু আলহি ওসাল্লামের সিরতের উপরে আলোচনা করার ইচ্ছে ছিল কিন্তু আমার হাতে যেই হ্যান্ডবেলটা এসেছে এখানে দেখতেছি হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং নতুন করে পাকের প্রদান উপলক্ষে আজকের এই সমাবেশের যতটুকা থাক সঙ্গত কারণেই আমার মনে হলো সিরতুল নবী সাল্লু আলহিবসাল্লামের উপরে আলোচনা এটাও জরুরি বেশি জরুরি আরো একটা সাবজেক্ট যেই সাবজেক্টের উপরে আলোচনায় আসলে নবী সবাই এমনি জানতে পারবে এ কারণেই আমার আজকের আলোচ্য বিষয় সন্তানের হক আমার আজকের সাবজেক্ট আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের খেবতে কোরআন হাদিস থেকে আলোচনা করব সেই বিষয়টা হলো কার হক সন্তানের হক আমাদের দেশে ম্যাক্সিমাম ওয়াজের ভিতরে পিতা মাতার হকের আলোচনা হয় অধিকাংশ শতকরা নব্বই প্লাস ওয়াজ মাহফিলে পিতা মাতার হকের আলোচনা হয় সেই তুলনায় সন্তানের হকের আলোচনা হয় না আর পিতা মাতার হকের আলোচনা যতই বাড়তেছে বাস্তবিক ভাবে দৃষ্টিকোণ থেকে যেটা আমরা দেখছি সেটি হলো দিন যত গড়াচ্ছে পিতা মাতার প্রতি সন্তানের অবহেলা ততই বেড়ে চলছে এর কারণ কি কম হচ্ছে না তো গড়াইতেছে দিন পিতা মাতার প্রতি সন্তানের অবহেলা পিতা মাতার প্রতি জুলুম পিতা মাতার সাথে অসদাচরণ একেবারে পাল্লা দিয়ে অগ্রসর হচ্ছে এর একটা বড় কারণ হলো পিতা মাতার হক পরে সন্তানের হক আগে সন্তানের হকের উপরে আলোচনা শুধু পিতা মাতা তাদের হকগুলি পাচ্ছে না পিতা পিতামাতার জিম্মাতে সন্তানের হক দিয়েছেন সন্তানের জিম্মাতে পিতা মাতার হক কিন্তু সিরিয়াল হলো সন্তানের হকটা পিতা মাতার হকটা পরে শরীয়ত তামাদের উপরে নামাজ ফরশ করেছেন ওযু কি সন্ন্যত বানিয়ে দিয়েছেন কি কথা বলেন না কেন অজু ও ফরস অজুও ফরজ নামাজ ও ফরজ কিন্তু সিরিয়াল আছে না নাই আগে অজু ফরজ না আগে নামাজ ফরজ কোন মানুষ যদি কথার কথা মক্কা মদিনায় গেছে বিশাল জামাত ওয়াশরুমে গিয়ে দেখতেছে যে লম্বা ভিড় তাতে এখানে টয়লেট সেরে অজু করে যেতে যেতে ফজরের সালাদ চলে যাবে মাগরিবের জামাত হয়ে যাবে এই জন্য যদি ওই বেচারা চিন্তা করে যে আমি অজুর ফরজটা পরেই পালন করি নামাজের ফরজটা আগে ঠিক করে আসি অজু বাদ দিয়ে নামাজ পড়লো তাহলে ওর নামাজ কি পরিমাণে হবে হবে না অজু ও ফরজ নামাজ ও ফরজ কিন্তু তার তীব আছে ইদা নদী আলি ফকসিলু উজু হাকুম না ফকসিলু উজু হাকুম আইবি হাকুম ইলাল মারাফি অজুর ফরসটা হলো নামাজের আগে নামাজের জন্য অজু ফরস সন্তানের হক হলেও পিতামাতার জিম্মায় আগে আর পিতামাতার হক সন্তানের জিম্মায় পড়ে সঙ্গত কারণে পিতা মাতা যদি সন্তানকে তার পাওনা না দিয়ে থাকে তাহলে সন্তান তার না দিয়ে থাকি আমার সন্তান আমার পাওনা দিবে কেন কিভাবে দিবে মনে রাখতে হবে সন্তানের উপরে পিতা মাতার হক আসে কখন সন্তান বালেক হয় যখন তখন সন্তান পর্যন্ত ওই সন্তানের উপরে পিতা মাতার কোনো হক নাই পিতা মাতার হক তো দূরের কথা আল্লাহ নিজের হকটাও তো সন্তানের কাছে চান না বালেগের উপরে নামাজ ফরজ রোজা ফরজ ফরজ জাকাত ফরজ এগুলি কার হক কথা বলেন না কেন কার হক আল্লাহর হক আল্লাহ সৃষ্টিকর্তা হয়েও যতক্ষণ পর্যন্ত বালেক হয় নাই ততক্ষণ পর্যন্ত নিজের হকটাই তার কাছে জোরা জোরি করে চান না বালেক হওয়ার পরে আর কোনো ছাড়া ছাড়ি নেই সৃষ্টিকর্তা হওয়ার পরেও বালে ঘর আগ পর্যন্ত আল্লাহ নিজের হক চান না আর আপনি জন্মদাতা হিয়ে হয়েই আপনি জন্মের পরেই তারে হক চান আপনি তার কাছে সন্তান বালে ঘর আগ পর্যন্ত শরীয়তের মোকাল্লফি হয় না তবে সন্তানের হক পিতা মাতার জিম্মায় কখন আসে সন্তান জন্মেরও আগে আসে প্রত্যেকটা পিতা মাতার ইসলাম সন্তানের জন্য হক রেখে দিয়েছে সন্তানের এমনও হক আছে যে সন্তান জন্মের না সন্তান জন্মের আগে আমি সেখান থেকে এক দুইটা হকের কথা বলতে পারবো অনেক হক আছে তার মধ্যে একটা হক তো এমন যেই হকটা সন্তান জন্মের অনেক আগে সন্তান জন্মই নিল না তার আবার কিসের হক ভালো করে কথাগুলি বুঝার জন্য চেষ্টা করবেন সন্তান জন্ম নিল না তার আগেই সন্তানের প্রথম নাম্বার হক হলো মার কাছে আর সন্তানের বাবার কাছে যেই যেই সন্তান পৃথিবীতে আসবে ওর মার বাবা যে হবে দুইজনের কাছে সন্তানের পাওয়া বাবার কাছে কি পাও না বাবা যেন দেখে শুনে ভেবে চিনতে একজন দিনদার পরহেজগার সতী সাধুরী একজন মাকে চয়েস করে সন্তানের জন্য মার জিম্মায় সন্তানের প্রথম হক কি মা বিয়ের আগে বিয়ের আগে বলতে বিয়ে যখন করবে মা তখন মা যেন চিন্তা ভাবনা ফিকির করে গবেষণা করে সন্তানের জন্য একজন মুত্তাকি পরহেজগার দিনদার বলা একজন বাবা চয়েস করে কেন বাবা যদি সন্তানের জন্য দিনদার মা চয়েস না করে সে যদি বাইরের সুন্দরী দেখে কাউকে বিয়ে করে নিয়ে আসলো অর্থ সম্পদ অথবা কোনো ফ্যামিলিগত স্ট্যাটাস দেখে তাকে বিয়ে করে নিয়ে আসলো ওই মায়ের চরিত্র স্বভাব দিনদারি ইমানদারি দেখলো না আল্লাহ না করুক মাটা যদি এমন হয় যে মেয়ে হওয়ার পরেও ফ্রেন্ড সার্কেলকে নিয়ে দেশ থেকে দেশান্তরে ট্যুরে যায় ফ্রেন্ড বয় কে নিয়ে যে তার বাবার উপরে চোখ রাঙ্গায় মা শাসন করতে গেলে মাকে মারতে উদ্যত হয় যেই নারী ঘরের ভিতরে খাবার খেলে তার উদর ভরে না রাস্তায় ফাস্টফুডে পুরুষের পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে যে স্বাচ্ছন্দ্য বোধ করে এই জাতীয় কোনো নারীকে যদি কেউ তার স্ত্রী হিসেবে নিয়ে আসে তার মানে আমি আজকে যাকে আমার স্ত্রী হিসেবে বাসর ঘরে নিয়ে আসলাম সেই মেয়েটি তো আগামী দিনে আমার সন্তানের মা মার চরিত্রই যদি স্বভাব যদি এমন হয় যে তার বাবার উপরে চোখ রাঙ্গায় বয়ফ্রেন্ডকে নিয়ে দেশ দেশের বাইরে ট্যুরে যায় ওর পেট থেকে যেই সন্তান জন্ম গ্রহণ করবে ও কি বাবাকে মানবে ওর মা নারী হয়ে মানে নাই তার পেট থেকে ছেলে সন্তান জন্ম নিলে বাবাকে মানার কোন যদি বিয়ে করার সময় এমন এক পুরুষকে বিয়ে করল আছে আছে কিন্তু সে ছোটবেলায় মা মা খাইছে বড় হয়ে বাবাই খায় বুঝেন তো বুঝেন ছোটবেলায় কি খাইছে বড় ভাইয়া কি খায় বাবা সিনেন তো হবে এমন পুরুষকে যদি কোনো মা চয়েস করে তার হাজবেন্ড স্বামী হিসেবে যে ছোটবেলায় মামা খেয়েছে বড় হয়ে বাবা খায় বোতল খায় ছোটডা বড়ডা। সে রাস্তার ভিতরে মাস্তানি করে ঘুরে বেড়ায় আল্লাহ রসুল জানে না কালেমা বুঝে না নামাজের সাথে ধার ধারে না এই জাতি ও কাউকে যদি কেউ স্বামী হিসেবে চয়েস করে তাহলে ওই পুরুষের মাধ্যমে এই মায়ের পেটে যেই বাচ্চা জন্ম নিবে ও কিলার খুনি এর সাথে হতে পারে ও কখনো দিনদার হওয়ার সম্ভাবনা একদম নাই তা বলি না 99% নাই একারণে কারণে সর্বপ্রথম হক সন্তানের মার উপরে হক হলো মা যাকে তাকে স্বামী হিসাবে গ্রহণ করো না তাহলে আমার হক নষ্ট হবে প্রথম হক যে সন্তান আগামী আমার পরে স্ত্রীর পেট থেকে সেই সন্তানের প্রথম হক হলো বাবা এমন কোন নারীকে তুমি আমার মা বানাইও না যে শরীয়ত মানে না ইসলাম চেনে না তাকে তুমি আমার মা বানাইও না কেন ওর পেট থেকে জন্মগ্রহণ করে কখনো আব্দুল কাদের জিলানি হওয়া যায় না আব্দুল কাদের জিলানির জন্ম হইতে চাইলে আব্দুল কাদের জিলানির মার মতো মা লাগে বগদাদির তৈরি করতে চাইলে জন্ম দিতে চাইলে জুনাই বগদাদির মার মতো বাবার মতো বাবা লাগে প্রথম নাম্বার সত্যই হলো সন্তান জন্ম মানে মা বাবার বিয়ে দিন সন্তানের প্রথম হক তুমি শুধু তোমার হক দেখো না সন্তানের হক দেখো কেন এ পৃথিবীতে রাব আমাকে আপনাকে যত সম্পদ দিবেন তার ভিতরে শ্রেষ্ঠ এক সম্পদ হলো আমার সন্তান পৃথিবীতে যত সম্পদ আল্লাহ দিবেন তার মধ্যে শ্রেষ্ঠ এক সম্পদের নাম কি সন্তান এই জন্যই তো ইব্রাহিম খালিল আলাই ইসালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন এই শ্রেষ্ঠ সম্পদ আল্লাহর কাছে চেয়ে আবেদন করেছেন আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন অনেক সুন্দর সন্তানের চাইতে চেহারায় সুন্দর সন্তানের চাইতে নেক সন্তানের দাম অনেক বেশি দেখতে খুব ফাইন একদম কমলা লেবুর মতো কিন্তু আচরণ মানুষই বলা যায় না এই সন্তানের কোনো দাম নেই এই জন্য সাইদিন ইব্রাহিম আলাইহিস মুসলিম জাতির পিতা হয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করছেন না আল্লাহ আমাকে নেক সন্তান দাও আমরাও যখন দোয়া করব বলবো আল্লাহ আমাদেরকে নেক সন্তান দাও ছেলে নামে জানি না তবে নেক চাই যদি মেয়ে জন্মগ্রহণ করে আর সে যদি হয় মারিয়াম আলাইহা সালামের মতো বিবি মতো তাহলে আমার আপনার মতো লক্ষ্য পুরুষের চাইতে ওই একজন নারীর মর্যাদা কথা বলেন না কেন অনেক বেশি হ্যাঁ ছেলে যদি আল্লাহ দিলেন আর সেই ছেলেটা যদি হয় আব্দুল কাদের জিলানির মতো তাহলে সাধারণ কয়েক কোটি নারীর চাইতে ওই ছেলের মর্যাদা অনেক বেশি অনেক লম্বা কথা বলবো না আমি আপনাদের মস্তিষ্কে মেধাতে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ ঢুকায় দিতে এসেছি সন্তানের প্রথম হক পিতা মাতার বিয়ের পরে না আগে আরো জোরে বলেন আগে মার যে মানুষ তার স্বামী চয়েস করতে যেন টাকা গাড়ি কালো কালো গ্লাসের গাড়ি কালো চশমা স্মার্ট দেহের অধিকারী এটা খোঁজার চাইতে বেশি দরকার হলো সে নামাজি কিনা দিনদার কিনা আল্লাহ রসুল চিনে কিনা ইসলামী সভ্যতা কালচার মানে কিনা এটা প্রথম দরকার মোহতারাম হাজরিন তাহলে ইনশা আল্লাহ আমরা যারা একটু বড় হয়েছি বিয়ে সাদী করে ফেলছি তারা তো আর এই হক নতুন করে আদায় করার কোনো সিস্টেম নাই আছে নাকি কথা বলেন আমরা যারা বিয়ে করে ফেলেছি বাচ্চা দুই চারটা হয়ে গেছে কারো ঘরে নাতিও চলে আসছে আমরা যদি এখন এই হক আদায় করতে যাই তাহলে তো ঘরে কালকে থেকে গন্ডগোল লেগে যাবে তাই না তারপরেও তো বাংলাদেশে এখন মাস না করার